RG Kar কাণ্ড প্রকাশ্যে আসার পর থেকেই কাঠগড়ায় পুলিশের ভূমিকা। ইতিমধ্যেই ধর্ষণ খুন মামলায় সন্দেহভাজন হিসেবে সিবিআই এর হাতে গ্রেফতার টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। এরপর থেকে প্রমাণ লোপাটের চেষ্টা এবং তদন্তে গাফিলতির অভিযোগ যেন আরও দৃঢ় হয়ে উঠেছে। সূত্রের খবর, সিবিআই এর নজরে পুলিশের তদন্তের গতিপথ। তদন্তে গাফিলতি নাকি গরমিল?
এদেশের যে কোনো রাজ্যে যে কোনো ঘটনা ঘটলে প্রথম ঘটনাস্থলে পৌঁছন পুলিশ কর্তারাই এবং তারাই প্রাথমিক তদন্ত সংগ্রহ করেন এবং সেই বিষয়ে আনুপার্বিক তদন্ত শুরু হয়।
CBI স্ক্যানারে মূলত আটটি বিষয়, যার মুখ্য হল ক্লিনিক্যাল ডেথ সত্ত্বেও জিডিতে লেখা আনকনসিয়াস স্টেট, অর্থাৎ সংজ্ঞাহীন অবস্থায় চেস্ট মেডিসিনের সেমিনার রুমে পিজিটি পড়ুয়া উদ্ধার। কেন মৃত পড়ুয়াকে সংজ্ঞাহীন এবং জীবিত দেখানোর চেষ্টা?
পুলিশ নাকি অজ্ঞান অবস্থায় কাদম্বিনীকে ওই হসপিটাল থেকে পেয়েছেন, এটা জিডি পাঁচশো বিয়াল্লিশ নম্বরের জিডি, এতে পরিষ্কারভাবে বলা আছে। এবং যেটা সিবিআই দাবি করছে, চিকিৎসকরা যখন বলে দিয়েছেন যে মারা গেছেন, তারপরেও কলমের উপর কলম ঘুরিয়ে, ডাক্তারবাবুদের কলমের উপর, চিকিৎসকদের কলমের উপর কলম ঘুরিয়ে লেখা হয়েছে যে অজ্ঞান। তথ্যটা পুলিশ কেন লিখল? টালা থানার সাসপেন্ডেড ধৃত ওসি তিনি কেন একজন মৃত ব্যক্তিকে অজ্ঞান সাজাতে গেলেন?
পরিবারের তরফে দ্বিতীয়বার অটোপসির দাবি করা হয়েছিল, তা না মেনে দেহ দাহ করতে এত তাড়া কেন ছিল?
পরিবারের তরফে বা দ্বিতীয়বার যে ময়নাতদন্তের কথা বলা হয়েছিল, তার আগে কেন এই দেহ দ্রুত লোপাট, দ্রুত পুড়িয়ে দেওয়া হলো, দাহ করা হলো? তাহলে কি এই মৃতদেহ পুড়িয়ে দেওয়ার মাধ্যমে, সৎকারের মাধ্যমে প্রমাণ লোপাটের খুব বড়সড় প্রচেষ্টা পুলিশ করেছিল?
থেকে প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষেত্রে ভুলে ভরা। যেটা সিবিআই আজকে রিপোর্ট করছে, আপনি জিডি নাম্বার বলছেন, যদি আনকনশাস থাকে তার জন্য কি করণীয় বলি, কর্তব্যে অবহেলা। এই কর্তব্যটা কিন্তু তার যেটা করণীয় ছিল, একটা মার্ডার কেস, একটা রেপ কেসে তার হান্ড্রেডের মধ্যে টেন পার্সেন্টও করেনি, টেন পার্সেন্টও করেনি। আমি আবার আপনাদের শেষ করছি, this is nothing but larger conspiracy planned by murder.
এত ভুল তথ্য পুলিশ কেন দেবে? তদন্তের মোড় ঘোরাতেই এত কিছু, সবটা ঘিরে উঠছে একাধিক প্রশ্ন। ওসি উপস্থিত থাকা সত্ত্বেও ক্রাইম সিনে একাধিক ব্যক্তি কিভাবে? অপরাধের দৃশ্য করণে পুলিশের নিষ্ক্রিয়তা।
গুরুতর অপরাধ, কি বলবো?
সংজ্ঞাহীন যদি পাওয়া যাবে তাহলে আমাদের তিন ঘন্টার মধ্যে তাদের কাকে দেখতে দেওয়া হলো না কেন, এবং তাকে চিকিৎসার ব্যবস্থা করা হলো না কেন?
আমরা তো গিয়ে তিন ঘন্টা বসেই রইলাম।
আমাদের এই প্রশ্ন থাকবে তখন, তখন আমাদের এই প্রশ্নটাই থাকবে ওনাদের, ওনার যেই যেই জিডির তাহলে উনি চাইছি ওনারাই হয়তো মানে মারা মেরেছেন পরে, যাতে প্রমাণ লোপাট না হয় করতে পারে।
উনি তো সেইভাবেই জিডি করেছেন।
পুলিশের কোনো আইনত অধিকারই নেই কোনো মানুষ বেঁচে আছেন কি মরে গেছেন এই কথা বলা।
যে পুলিশ এই কাজটি করেছেন তিনি হয় তার ক্ষমতার অপব্যবহার করেছেন, নতুবা হাসপাতাল কর্তৃপক্ষের প্রচ্ছন্ন মদতে সে কাজ করেছেন।
আরজিকর কাণ্ডে বিচার দেওয়ার গুরু দায়িত্ব প্রথম ছিল পুলিশের উপর, কিন্তু পুলিশ এবং তার তদন্তেই প্রশ্নচিহ্ন। বিচার পেতে সিবিআই এর দিকে তাকিয়ে জনতা। সত্যজিৎ মুখোপাধ্যায়, মেঘা রায় ও অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.